বসে বসে খেলা দেখলাম, ছোট ছোট বাচ্চারা খেলতেছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my other moto vlog. যারা ইউটিউব থেকে দেখছেন এবং ফেসবুক থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বের হয়ে পড়লাম। প্রথমে ওই রাস্তা দিয়ে গেছিলাম, ওই রাস্তার কাজ এখনো শেষ হয় নাই, যে রাস্তা দিয়ে সবসময় চলাফেরা করি। আর ইসলামী হাসপাতালের সামনে তো যাওয়াই যায় না, খুবই খারাপ অবস্থা, জ্যামজট দিয়ে। এই পাশে যে খুব ভালো তা না, তো দুই রাস্তা আটকা দেখে এটার মধ্যেও ভিড় হয়ে থাকে। তারপরে ওইটা দিয়ে একটু ভিড় কম কাটাইতে হয় আর কি। দিনের বেলা এখন মোটামুটি ভালোই গরম পড়ে। রাত্রে আজকে ফ্যান চালু দিয়ে ঘুমাইছি, মানে কিরকম জানি গরম গরম একটা আবহাওয়া ছিল রাত্রেও, ঘরের ভিতরে আর কি। বাইরে একটু ঠান্ডা ছিল, কিন্তু ঘরের ভিতরে আবহাওয়া গরম। আর এই কয়েকদিন তো বোধহয় আরো গরম পড়বে, যেরকম দিনের বেলা রোদের তাপ দেখতেছি। শীত তো মনে হয় একবারে চলে গেছে। কয়েকদিন এখানে পুলিশ বসতো, ট্রাফিক পুলিশ, মোটরসাইকেল ধরার জন্য। এখন দেখি বসে না এদিকে। কিন্তু মানিকগঞ্জ শহরের ভিতরে টাউনে নাকি মাইকিং হয়েছে যে নো পার্কিং এ গাড়ি রাখলে কেস করে দিবে আর রেফার করবে গাড়ি। এখন যারা মার্কেট বানাইছে তারা কোনো পার্কিং এর ব্যবস্থা করে নাই। মানিকগঞ্জ অনেক বিশাল বিশাল মার্কেট হয়েছে, আন্ডারগ্রাউন্ড তারা ভাড়া দিয়ে রাখছে দোকান হিসেবে, যেখানে নাকি পার্কিং দেখানোর কথা বা পার্কিং থাকার কথা। তো এগুলো কারো চোখে পড়ে না। চোখে পড়ে যারা হলো মোটর সাইকেলটা পার্কিং করবে, এটা চোখে পড়বে।
তো মোটরসাইকেল পার্কিং করলে কেস, শুধু মোটরসাইকেল না, অন্য যে কোনো ভেহিকেল এখানে পার্কিং করলেই কেস। আবার কয়েকদিন এখানে উল্টা পথে যাওয়ার জন্য কেস করছে, কিন্তু মানিকগঞ্জে কোনো সাব রোড নাই, এর জন্য এটুকু উল্টা করতেই হয়। শুধু কেস দেয় এখান থেকে, ওই পাশ থেকে যদি কেস দিতে দিলে অনেক কেস দিতে পারতো, কারণ ওই পাশে এই পাশে গাড়ি আসে মানে পঞ্চাশটা যদি আসে, ওই পাশ থেকে আসে দেড়শো উল্টা, কারণ ওইখানকার রোড লম্বা বেশি এখানকার চাইতে, প্রায় সাড়ে সাতশো মিটার রোড এখানে, এখানে আছে সম্ভবত পঞ্চাশ মিটার বা সাতশো মিটার ওই পাশে আছে মানে ডিভাইডার। ওই পাশে দাঁড়াইলে কিন্তু বেশিরভাগ কেসগুলো দিতে পারে, কিন্তু দাঁড়াবে হলো ওই ফুটওভার ব্রিজের ওইখানে নিচে, অল্প একটু শর্টকাট মারার যে জায়গাটা। নাকি ফুটবল ম্যাচ আছে শর্ট বার, সেখানে যে ফুটবল খেলার জন্য। আমি সচরাচর গোলকিপার হিসাবে খেলি, কিন্তু হয়তো বা যাবো না, সাড়ে সাতটার দিকে খেলা, মানে পায়ের অবস্থা বেশি ভালো না, এর জন্য নাও যেতে পারি। আজকে সকাল সকাল গেছিলাম হইলো আমার শৈশবের যে স্কুল, জয়রা কেজি স্কুল, ছোটবেলায় যে স্কুলে পড়ছি সেই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল। আমার ছেলেকে নিয়ে গেছিলাম দেখার জন্য খেলা। ওখানে বসে বসে খেলা দেখলাম, ছোট ছোট বাচ্চারা খেলতেছিল, মানে সব ধরনের বাচ্চারাই ছিল এখানে খেলার জন্য, ভালোই লাগতেছিল দেখতে। দোকানে যাইতে হবে, এর জন্য বের হয়ে পড়ছি, দোকানে যাব, কাজ বাকি আছে। ফোন আসতেছে, এখনো খেলা চলতেছে, বাচ্চারা খেলা দিতেছে, ভালোই আয়োজন করছে আর কি। আর কালকে ঘোরাঘুরি শেষে বাসায় চলে আসি সন্ধ্যার পরে, রাত নয়টার দিকে বাসায় ঢুকছি। আর অবশ্য সকালবেলা উঠে ইউটিউবে কিছু নিউজ টিউজ দেখলাম, মোটামুটি পরিবেশ খুবই গরম। মানে ফেসবুকে নাকি প্রায় কয়েক কোটি টাকার অ্যাড চালিয়ে ফেলছে এ পর্যন্ত বিভিন্ন দল। তাই দেখলাম আর কি নিউজে যে অনলাইন প্ল্যাটফর্মে ইউটিউব, ফেসবুক, টিকটক এসব জায়গায়। আর এখানকার জ্যাম তো আছে রে বাবা, আজকে তো জ্যাম দেখে আর ভয়াবহ। এখানকার জ্যাম তো দেখি সরেই না। জ্যাম থেকে সরে এসে এই পাশে আরেক জ্যামে পড়তে হয় আর কি। এই যে বাসের যে জ্যামটা আছে, এই ছাউনিতে ঢুকে না, কয়েক রাস্তার মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে জ্যামটা করে করে একেবারে যা তা অবস্থা। দশ মিনিট পনেরো মিনিট এক জায়গায় দাঁড়িয়ে থাকে, মনে করে যে বাপের রাস্তা, এই মনে করে দাঁড়ায়, দাঁড়িয়ে সরে না, হরন পারলেও সরে না। আবার গাড়ির সাথে গাড়ি টক্কর লাগায়, এই গাড়ির চাপ দিয়ে দাঁড়িয়ে থাকে, ওই গাড়ির চাপ দিয়ে দাঁড়িয়ে থাকে, এই অবস্থায় চলে আর কি ওইখানে। মানে দেখার কেউ নাই বর্তমানে। আর নির্বাচন হইলে যে কি হবে এটাও বুঝতে পারতেছি না। তত্ত্বাবধায়ক সরকার আছে তাই অবস্থা। যখন ফখরুল ছিল তখন ছিল স্টেট কার্ড, মানে কথা আবার শুনবে না। তখন আমরা অনেক ছোট, তখন দেখছি যে কিরকম করে লোকজন সোজা করছে। এবার তো সোজা হয় নাই, উল্টা আরো বেগতি হয়ে গেছে, পরিস্থিতি খুবই ঘোলাটে। চাঁদার জন্য ঝগড়া করার যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আপলোড করে দিচ্ছি অলরেডি ফেসবুকে, মোটামুটি ভালো রিয়াকশন পড়ছে দেখলাম। আর ইলেকশনের আগে দেখি গাড়ি ধরাধরি হইতেছে প্রচুর, ধরা দরকার আছে, বিনা নাম্বার প্লেট, ড্রাইভিং লাইসেন্স। সবচেয়ে ধরা দরকার হলো ফিটনেস ছাড়া গাড়িগুলো, যেগুলো ফিটনেস নাই কিন্তু টাকা দিয়ে ফিটনেস ফিটনেস করে রাখছে, এগুলো চেক করে ধরা দরকার। সামনে দাঁড়াইতে হবে, দাঁড়িয়ে দেখি এখান থেকে কিছু কাঁচা বাজার করে নিতে হবে আর কি। সামনে দাঁড়াই, কাঁচামরিচ না, একশো করে? এটা কত করে? এটা তো চেহারা খারাপ। কোনটা নিবি দিলে নে? এর চাইতে বড় নাই না, সব এই সাইজই। এটা হলো মদনা কলা, এটা হলো চাম্পা কলা। এই যে এটা একটু বাইর করে দেবেন না? দ্রুত ফায়ার সার্ভিসের গাড়ি দিতেছে। যদি কখনো রোডে দেখবেন যদি কোনো ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্সের গাড়ি সাইলেন্ট বাজিয়ে যাইতেছে, অ্যাম্বুলেন্সের গাড়ি যদি খালিও থাকে তারপরে সাইড দিয়ে দিবেন, কারণ অ্যাম্বুলেন্সের গাড়ি খালি মানে একজন মুমূর্ষু রুগী আনতে দিতেছে, এরকম হইতে পারে। শুধু রুগী থাকলেই যে আপনি সাইড দিবেন তা কিন্তু না, রুগী আনার জন্য কিন্তু দ্রুত অ্যাম্বুলেন্স যায়, তখন সাইলেন্ট বাজাইতে বাজাইতে যায়। তো এটা খেয়াল রাখবেন। পুলিশের গাড়ি যদি সাইলেন্ট বাজিয়ে আসে, তারপরে ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, তো এগুলো সাইড দিয়ে দিবেন। এটাও যাইতেছে, হয়তো বা খুবই ইমার্জেন্সি কোথাও আগুন লাগছে, কারণ কোন দিকে লাগছে সঠিক জানি না, কিন্তু যাইতেছে। তো মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের এই ফুটওভারের যে ব্রিজটা আছে সেকেন্ডটা, যেটা ঢাকা দিকে যাইতে হয়, ফার্স্ট ফুটওভার ব্রিজ যেটা, এটার নিচে প্রচুর পরিমাণ জ্যাম, কারণ এই দুই সাইডে এরকম বাস পার্কিং করে রাখে, তারপরে বাস দাঁড়িয়ে যাত্রী ওঠায়, এর জন্য এরকম জ্যাম লেগে থাকে, নিত্য প্রয়োজনীয়। আর ওই পাশে রোড দিয়ে আসলে তো ভিতরে ঢোকাই যায় না, এই যেরকম বাস দাঁড়িয়ে রয়েছে ওই পাশের রাস্তা আটকে, ওই পাশের রাস্তা আটকে বাস দাঁড়িয়ে রয়েছে, ওই পাশ থেকে যে আপনি ভিতরে ঢুকবেন ওটার কোনো সুযোগ নেই, আর এটা দেখারও কেউ নাই। মানে এরকম বাস টার্মিনাল খালি পড়ে আছে, যাত্রী ওঠানোর জন্য রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রী উঠাবে, মানে পুরাই অস্থির একটা অবস্থা।
দোকানপাট বন্ধ করছে। নির্বাচনের আগে এই পরিস্থিতি এরকমই থাকবে, লোকজন কমে গেছে আর কি। দেখেন বাস স্ট্যান্ড আগে দশটা এগারোটা পর্যন্ত জাঁকজমক থাকতো, এখন কিন্তু এত লোকজন থাকে না। এখন সাড়ে নয়টা বাজে, তার আগে থেকে লোকজন একদম শূন্য শূন্য হয়ে গেছে সব মানিকগঞ্জ শহরে। এর জন্য আগে ভাগে যাওয়ার একটু ট্রাই করি, কিন্তু হয়ে ওঠে না আর কি। এই কাজ ওই কাজ করতে করতে সময়টা লেগেই যায় আর কি। তো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।